আনাস রাদিয়াল্লাহু আনহুর আম্মাজান উম্মে সুলাইম এক বাচ্চারে লইয়া আইছেন, এক বাচ্চে কো লেকে আয়ে। ইয়া রাব্বাল আলামিন, কেন নিয়ে আসছেন? যে মায়া ডোরে বাঁধবেন আল্লাহর হাবিবের সাথে, যে কিয়ামতের দিন পর্যন্ত বিচ্ছিন্ন হবেন না। তিনি এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ আপনাকে অনেক হাদিয়া তোহফা দিতেছে, আমি আমার ছেলেটিকে নিয়ে আসছি, আপনি গ্রহণ করুন। ইনি কে? সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উম্মে সুলাইম এক সময় পরে আরজ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আনাস আপনার খাদিম, দোয়া তিন বিষয়ে দোয়া করেছিলেন যে উমর যেন বেশি হয়, 2 নম্বর হইল দৌলত হইত, আওলাদ হইত, কিন্তু বারিক লাহু ফিমা আতায়, বরকতের দোয়া করিয়া গেছে। এখন বছরাত দুই বাগান আছিল দান, দুইবার ফসল হইত, আপ খুশবু আছিল, এর লাগি বহুত দামে বিক্রি যাইত, একটার মাঝে আল্লাহ কয়টা দিলেছেন। তওয়াফের সময় और किसी को यानी तलब करने की ज़रूरत नहीं, अपने ख़ानदान के नवासे बच्चे लेकर दीवाना और तवाफ़ करते थे बैतुल्लाह से। আল্লাহ আওলাদ বরকত দিলা। ওমর 100 থেকে বেশি, 120, বহু পরীক্ষা তান উপরে গেছে। এজিদর কেন এজিদ নাই, ওই যে ইবনে মারজানা গুরহান তাই গেছিলাম, তানে গালিয়েছে। হাজ্জাজ ইবনে ইউসুফের লোকে তান বহুত ঘটনা হয়েছে। হাজ্জাজ তাই আমরা কই না কাফি, মুসলমান, কিন্তু মুসলমান জালিমদের উদাহরণ পেশ করতে হাজ্জাজ ইবনে ইউসুফের নাম আমরা মুখে আনি, আর এজিদের নাম। এই হাজ্জাজ নিজেকে তিনি মুসলমান তো মনে করতেনই, কিন্তু হুকুমতে প্রতিষ্ঠিত থাকার জন্য, কর্তৃত্ব বহাল রাখার জন্য হাজার হাজার উলামাকে তিনি জেলে আবদ্ধ করেছিলেন, হত্যা করেছেন, নানান ঘটনা। হাজ্জাজ যারা এইভাবে জুলুম সিতম করে প্রদর্শনীর ব্যবস্থা করতে চায়, তাদের একটা অভিপ্রায় যে আমি এই করেছি সেই করেছি। ওয়াসিতে এই হাজ্জাজ এমন একটি মনোরম অট্টালিকা তৈরি করল, যেখানে প্রদর্শনীর জন্য অনেক টুপাইস যে আলিম খারিজি, তারা এসে খুব প্রশংসা করল, কবিতা লিখল। কিন্তু যখন হাসান বসরি দিল না, তখন তিনি বললেন যে এমন দালানের চেয়ে বহু শক্ত দালান তৈরি করেছিল নমরুদ। হ্যাঁ? এই আওয়াজ দেওয়ার পরে কয়েকজন মিনত সমাজের করলা যে সাহেব আপনারে মারি লইব, ও তাইন কিছু বয়ান করিয়া তানে নিছিল, মারবার লাগি পারছে না হাজ্জাজে, তাই না দোয়া পড়েছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে পরীক্ষা পড়লা, তো প্রদর্শনীর লাগি রাখছে হাজ্জাজে 400 গুড়া রাখছে, খুব 5 লাখ গুড়া। তানে দেখাইয়া তার কথা ভিতরে বিতি হারাইতো, রেসপেক্ট করতা। এই সময় দান গেছে বহুত বড় দৌলত, একটা এলাজের রব্বানি রহমতে আলম জবানে পাক দিয়া যে দুয়া তানে শিকাই দিছিলা, একটা যে কোনো জায়গায় পড়লে কোনো জালিমে কোনটা করতে পারতো নাই, এটা তানে ইয়াকিন আছে। ফরমাইছিলা যে ও দোয়া তাইন পড়িলা, কোনটা করতে পারছে না। পয়লা এই যে দোয়া এত গুরুত্বপূর্ণ দোয়া, আমার ভাই যে মুফতি সাহেব তাই এগুলো আমার কালেকশন করে দিয়েছেন, বড় উপকৃত হয়েছি, জাজাকাল্লাহ খয়ের দেও। এই দোয়া আনস শিখাইছিলা, এই দোয়ার বরকতে তানে হর কিসিম জুলুম সিতম আর ফিতনা থেকে আল্লাহ হেফাজত করে নিয়েছে। আল্লামা সৈয়দি রহমতুল্লাহ।